নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। আজ আবার একটা নতুন রেসিপির সাথে তোমাদের কাছে চলে এসেছি। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু শীতকালে দুর্দান্ত লাগে, আর এই রকম সাদা চালের রুটির সঙ্গে তো আরও সুন্দর লাগে। চলো তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে এলাচ আর দারচিনি দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনি হালকা লাল হয়ে আসলেই দিয়ে দেব তেজপাতা। এবার তেলের মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেব পেঁয়াজ। এবার দিয়ে দেব ওপর থেকে নুন। নুন দিয়ে দিলেই পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার খুন্তির সাহায্যে একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। যখন একটু ব্রাউন কালার চলে আসবে পেঁয়াজ, তখনই দিয়ে দেব হাঁসের মাংস। এখানে হাঁসের মাংস প্রায় 2 থেকে 2.5 কেজি আছে। আজকে আমাদের বাড়িতে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তাই মাংসের পরিমাণটা একটু বেশি। তবে আমাদের বাড়িতে যে দাদা রান্না করেন, মানে যখন লোকজন খাওয়া দাওয়া হয় যে দাদা রান্না করেন, তারই পরামর্শে আজকে আমি হাঁসের মাংসটা রান্না করছি। টমেটো দিয়ে দেওয়ার পর সব একসঙ্গে ভালো করে কষে নেব। হাঁসের মাংস শীতকালেই সব থেকে বেশি ভালো লাগে, গরমকালে কিন্তু এর টেস্ট একদমই ভালো লাগে না। এবার এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেব হলুদ, তারপর ধনে গুঁড়ো। এবার সব একসঙ্গে ভালো করে কষতে থাকব। এখানে আমি আদা রসুন কিন্তু আগে দিচ্ছি না, কারণ হাঁসের একটা গন্ধ থাকে, সেটাকে যদি ভালো করে কষা না হয় তাহলে গন্ধটা থেকেই যাবে। তাই হাঁসটাকে খুব ভালো করে এবার কষে নেব। তোমরা দেখতেই পাচ্ছ যে আস্তে আস্তে কতটা তেল বার হয়েছে। এরকমভাবে মাংসটা কষে নেওয়ার পর দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। আমরা সাধারণত আদা রসুন প্রথমেই দিয়ে একটু কষে নিই, কিন্তু দাদা বললেন যে না, আদা রসুনের পেস্ট আগে দেব না, পরে দেব। আগে হাঁসের মাংস একটু কষিয়ে নিই, তারপর আদা রসুন দিয়ে দেব। প্রথমে আদা রসুন দিয়ে দিলে তলে ধরে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, তখন আর মাংসটা খুব ভালো করে কষানো হবে না। তাই পরে আদা রসুন দিয়ে মাংসটাকে খুব ভালো করে এবার কষতে থাকবো। আর দেখতেই পাচ্ছ যে কত পরিমাণে এখানে তেল বেরিয়েছে। আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত কোনো জল ব্যবহার করিনি। আর এই তেলেই দেখো মাংসটা আমার কষাও হচ্ছে, প্লাস সেদ্ধও কিন্তু হয়ে যাচ্ছে। জীবনে কত কিছু শেখার থাকে। আমরা যখন রান্না করি প্রথমেই আমরা আদা আর রসুনের পেস্টটাকে কষিয়ে নিই।
আজ অন্যভাবে রান্না করাটা শিখে নিলাম। অল্প জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। তারপর রান্না হতে দেব মোটামুটি আধ ঘন্টা। আধ ঘন্টা পর দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো মাংসটা মোটামুটি রেডি হয়ে গেছে। হাঁসের মাংস সেদ্ধ হতে সময় লাগে। তোমরা যদি মনে করো যে প্রেশার কুকারেও করব, সেটাও হবে। আজ বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তাই আর প্রেশার কুকারে করলাম না, কড়াইয়েই ভালো করে কষে কষে রান্নাটা করলাম। মোটামুটি আমার রান্না হয়ে গেছে। তবে হাঁসের মাংসতে ধনে পাতাটা মাস্ট। ধনে পাতা না দিলে হাঁসের মাংসটা কিন্তু একদমই ভালো লাগে না। তাই ধনে পাতা দিয়ে দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে একদম রেডি হয়ে যাবে আজকের হাঁসের মাংস রান্না। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আজ তোমাদের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যারা নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর তোমরা এই রকম চালের রুটির সঙ্গে আর গরম গরম ভাতের সঙ্গে হাঁসের রেসিপিটা ট্রাই করতে পারো। আর তোমরা কে কে হাঁসের মাংস ভালোবাসো কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে।